এগো এগো হোনেন এমিসান এগো এমিসান আমি গো হবড় মিস কম চাই আমগো ভিজা কাপড় কেন নিচে উড়ে গেছে? ঠ্যাঙের লগে ঠ্যাং না লাগাইলে কি আমি গো ফ্যাডের বাবা হজম হয় না?
মারে মা, ট্যাঙের লগে ট্যাং বাজায় না, খনে সহ্য করে এলাকার বেগুন মানুষ জানে, বুঝছো না? আর উগ্র হতা বালা করে উনি লগ তোমার আর মতো নোয়াখাইলার লগে আর আর সহ্য করার আর আর কোনো শখ নাই।
ভাবি হুনিলন, একবারে ভাবি হুনিলন।
কি
আঙ্গো নোয়াখালী গো লই, আঙ্গো রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী লই আন্নে একখান বাজে কথা কইবেন না। একবারে আন্নের ফাইনাল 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 ওয়ালা ওয়ার্নিং দিয়ে দিয়ে।
ও, টপিক পাইছো না ঝগড়া করার?
হুম
এটা কি ঝগড়া করার জায়গা? শুনো, এখানে ঝগড়া করার জায়গা না, ঝগড়া করতে হলে বস্তিতে যাও, ওখানে তোমাদেরকে ভালো মানাবে।
হুম কই
বাউরে বাউ, ডঙ্গি মায়ের ঝগড়া করে কেচ্ছা করি, কথা কই কেচ্ছা করি। আই হুনিলাও, বালা করে হুনিলাও, এ ঠোঁটার মধ্যে আটা কিছু মজা মাখলে কো সুন্দরী হয়ে যায় না, লাগে তো একটা লজা বাচ্চা কিচ্ছু বুঝে না।
একবারে
তুই তো সাদের মধ্যে উড়ি হলাগে লাগে লড়র বড়র করে আই বেগিন জানি।
এই এই মেয়ে, পার্সোনাল অ্যাটাক করবা না।
একবারে হুম
শুনো, পাড়ার মধ্যে ছেলেদের মোবাইলে মোবাইলে কার নাম্বার আছে সেটা আমরা সবাই ভালো করে জানি।
সবাই জানি।
আর ঘরের মাইয়ারে লই আজে বাজে কথা কইবি না, একবারে কইবি না।
এই
যদি কস, যদি কস তোর হিসাদি হিড়ি তোর দিশা আলামু।
আপসাপ কথা ফেসে লাভ নাই, টপিকে আসো, টপিকে। এই যে তোমরা পুরা ছাদটা দখল করার যে একটা ষড়যন্ত্র করতেছো, এটা সবাই জানে। আর পুরা দুনিয়ায় এত জায়গা থাকতে তোমাদের ছাদে আসতে হবে কেন?
হুম,
আর একটা কথা, তোমাদের যে ছাদের কাপড় কেমন করে বাতাসে পড়ে গেছে সেটা কি আমরা জানি? আমাদেরকে জিজ্ঞেস করতেছো কেন?
আপসিরা
আরে জানিনি
আন্নে আরে হিকান কেন?
আপসিরা
এরে আরে হিগার কেন? আন্নে আরে হিকান।
কি
বাতাসে ভিজা কাপড় হরি যায়, বাতাসে ভিজা কাপড় হরি যায়, ভিজা কাপড়ের ঠ্যাং আছে কেন? লাফায় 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 হরি যায়। আরে শিকার, আরে সায়েন্স একবারে শিখায় না ভাবি।
মারমা
I SSC তে ক্লাস পাইছি এ প্লাস, আরে কত
কিনে লাই আর বাবি গোল্ডেন প্লাস পায় না।
কিনের লাইফ I না।
ফোনে জানে ফেলাস না মাইনাস পাইয়ে।
শাসু না। এই ইতারার খরগুন কিতকাম খসু না, কোনো খসু না।
হ্যাঁ কোন কোন কি করবেন কোন কোন
এই খসু না।
ভাবি, ইতার আর হরগিন ফেসাইয়ার গিটটা মারিয়ার নালাক বাসায় দাও না।
হ্যাঁ খ হ্যাঁ হ্যাঁ নালাত বাসায় দিও।
আপনারা আঙ্গ কাপড় ধরিবেন আর আমরা চুপ করি বসি রুম কেন? এরে আপনারা কাপড় কি করুম কাজ জানেন নি?
কি রে বিধি, কি রে বিধি, খসু না, খসু না তুই,
কি করুম জানেন নি? এরে কি করুম কও?
কি করবা করবা কইয়া
কই হালাও কই হালাও
খসু না, খসু
আপনাকে
কি করবা?
না তুই।
কাপড় লাকড়ির মধ্যে পাঁচটা ফেসামু, ফেসার লাকড়ি চুলা আছে না, মাটির চুলা, মাটির চুলার মধ্যে বরুম, আগুন জ্বালামু, রান্না করুম, হের পরে এই ঘরে খাওয়ামু।
হুম আচ্ছা।
বাবা রে বাবা,
সস আছে না, সস তাইলে আর আর খরত আদ দিছাইস তুই, একবার আদ দিছাইস, আর তো দূরের কথা, চোখ দিবি চোখ আড়ি ফেলাইম।
আ
আসু না।
আই করে তামু।
ভাবি শুনেন, থ্রেট দিয়েন না কই দিলাম, আন্নে কম করে হলে ত্রিশ বছরের বড় হইবেন।
কি কি
আসুন তাই সম্মান দিতাছি।
একেবারে
ও মা, এই মেয়ে তুমি কচি কুকি হইছ?
আই কইছি কুকি, I কইছি।
লাফাই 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 হরি যায়। আরে শিকার, আরে সায়েন্স একবারে শিখায় না ভাবি।
মারমা
I SSC তে ক্লাস পাইছি এ প্লাস, আরে কত রে
কিনে লাই আর ভাবি গোল্ডেন প্লাস পাই না।
এই কিনের লাইফ I না।
ফোনে জানে ফেলাস না মাইনাস পাইয়ে। শাসু না। এই ইতারার খরগুন কিতকাম খসু না, কোনো খসু না।
হ্যাঁ কোন কোন কি করবেন কোন কোন
এই খসু না।
ভাবি, ইতার আর হরগিন ফেসাইয়ার গিটটা মারিয়ার নালাক বাসায় দাও না।
হ্যাঁ খ হ্যাঁ হ্যাঁ নালাত বাসায় দিও।
আপনারা আঙ্গ কাপড় ধরিবেন আর আমরা চুপ করি বসি রুম কেন? এরে আপনারা কাপড় কি করুম কাজ
কি রে বিধি,
কেচ্চে করি, এ কথা কই কেচ্চে করি। আই হুনিলাও বালা করে হুনিলাও, এ ঠোঁটার মধ্যে আধা কেজি ময়দা মাখলে কই সুন্দরী হয়ে যায় না, লাগে তো একটা লজা বাচ্চা কিচ্ছু বুঝে না।
এক করে
তুই যে সাদের মধ্যে উড়ি হলার লাগে লড়র বড়র করে I বেগিন জানি।
এই এই মেয়ে, পার্সোনাল অ্যাটাক করবা না।
করে
হুম
শুনো, পাড়ার মধ্যে ছেলেদের মোবাইলে মোবাইলে কার নাম্বার আছে সেটা আমরা সবাই ভালো করে জানি।
আই দাও।
সবাই জানি।
আর ঘরের মাইয়ারে লই আজে বাজে কথা কইবি না, একবারে কইবি না।
এই
যদি কস, যদি কস
তোরা করি উনি লও, তোমার আর মতো নোয়াখাইলার লগে আর আর সহ্য করার আর আর কোনো শখ নাই।
ভাবি হুনিলন, একবারে ভাবি হুনিলন।
কি
আঙ্গ নোয়াখালী লই, আঙ্গ রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী লই আন্নে একখান বাজে কথা কইবেন না, একবারে আন্নের ফাইনাল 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 ওয়ালা ওয়ার্নিং দিয়ে দিয়ে।
ও, টপিক পাইছো না ঝগড়া করার? এটা কি ঝগড়া করার জায়গা? শুনো, এখানে ঝগড়া করার জায়গা না, ঝগড়া করতে হলে বস্তিতে যাও, ওখানে তোমাদেরকে ভালো মানাবে।
কই
বাউরে বাউ, ডঙ্গি মায়ের ঝগড়া করে।
এগো এগো হনেন এমিসান, এগো এমিসান, আনে গো হবড় মিস কম চাই। আঙ্গো ভিজা কাপড় কেন নিচে হরি গেছে? ঠ্যাঙের লগে ঠ্যাং না লাগাইলে কি আনে গো ফ্যাডের বাবা হজম হয় না?
মারে মা, ট্যাঙের লগে ট্যাং বাজে না, খনে সহ্য করে এলাকার বেগুন মানুষ জানে, বুঝছো না? আর উগ্র হতা বার হিসা দি হিড়ি তোর দিশা আলামু। আপসেপ কথা ফেসে লাভ নাই, টপিকে আসো, টপিকে। এই যে তোমরা পুরা ছাদটা দখল করার যে একটা ষড়যন্ত্র করতেছো, এটা সবাই জানে। আর পুরা দুনিয়ায় এত জায়গা থাকতে তোমাদের ছাদে আসতে হবে কেন? আর একটা কথা, তোমাদের যে ছাদের কাপড় কেমন করে বাতাসে পড়ে গেছে সেটা কি আমরা জানি? আমাদেরকে জিজ্ঞেস করতেছো কেন?
আরে আনে আরে হিকান কেন?
জানিনি।
এরে আরে হিগার কেন? আনে আরে হিকান বাতাসে ভিজা কাপড় হরি যায়, বাতাসে ভিজা কাপড় হরি যায়, ভিজা কাপড়ের ঠ্যাং আছে কেন?
কি?